মনে রাখতে হবে, মুক্তার জন্ম কিন্তু শামুকের পেটেই। মণিমুক্তা, যেটাকে আমরা শুনে থাকি এক মণিমুক্তা সাত রাজার ধন। মণিমুক্তা কিন্তু শামুকের পেটে জন্মগ্রহণ করে। শামুক থাকে সমুদ্রের পানির অতল তলদেশে, কিন্তু সব শামুকের পেটে কিন্তু মুক্তার জন্ম হয় না। সব শামুকের পেটে আল্লাহ মুক্তা দেয় না। সমস্ত শামুক থেকে ছাঁটাই আর বাছাই করে যে সমস্ত শামুকগুলো ইরানিদের বিশ্বাস মতে অমাবস্যার রাতে সমুদ্রের তলদেশ থেকে উপরে উঠে আল্লাহর আসমানের দিকে চেয়ে থাকে আর আল্লাহকে বারবার ডাকতে থাকে, বলতে থাকে, আল্লাহ আজকের এই গভীর রজনীতে যদি এক ফোঁটা আকাশের বৃষ্টি আপনি দেন, আর ওই বৃষ্টিটাকে আমি নিয়ে আমি সাগরের অতল তলদেশে চলে যাব, আর ওই এক ফোঁটা বৃষ্টি যেটা শামুক তার মুখে ধারণ করেছে এবং মুখটাকে বন্ধ করে শামুক সমুদ্রের অতল তলদেশে চলে গেছে, এই পানিটাকে সে লালন করে রেখেছে আর বারবার নিজেকে এটার জন্য দামি মনে করেছে, ওই শামুকের পেটেই কিন্তু মুক্তার জন্ম হয়। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য, দ্বীনের সহযোগীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষ ছিল, গ্রামের, শহরের, মহল্লার, পৌরসভার অনেক মানুষ থেকে ছাঁটাই বাছাই করে নির্বাচন করে আপনার মতো আমার মতো কিছু মানুষকে কিছু অর্থ দিয়ে এখানে সহযোগিতা করার জন্য নির্বাচন করেছেন। এর দৃষ্টান্ত আমার কাছে মনে হচ্ছে এমন, যেমন সব শামুকের পেটে মণিমুক্তার জন্ম হয় না, গ্রামের সমস্ত মানুষ থেকে, মহল্লার সমস্ত মানুষ থেকে, পৌরসভার সমস্ত মানুষের সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই দারুল উলুম কওমি মাদ্রাসার আজীবন দাতা সদস্য হওয়ার জন্য কবুল করেননি, বরং মুষ্টিমেয় কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এখন আমাদের জন্য ভাবার এবং চিন্তার একটা বিষয় হলো যে এই দিনকে আমি আমার ভিতরে লালন করব, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, এটা যেন আমার নাজাতের ওসিলা হয়, এটা আমাকে ভাবতে হবে, এটা আমাকে চিন্তা করতে হবে, এটা আমাকে খুব বেশি থেকে বেশি যাতে করে নষ্ট না হয় আমার এর সওয়াব, যাতে করে এর প্রতিদান আল্লাহ আমার নষ্ট না করে দেয়, এই কথাটা আমাকে খুব বেশি করে চিন্তা করতে হবে।
হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র দিনের যে কাজগুলো আমরা করতে পারছি, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এই কাজের উসিলায় আল্লাহ আমাদেরকে কালকে আমাদের নাজাতের ফয়সালা করে দেন।